নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আর মাছ দিয়ে আর মাছের কালিয়া রান্না করে দেখাচ্ছি। ওই জন্য এখানে আর মাছ নিয়ে নিয়েছি, পিস করে বাজার থেকে কেটে এনেছে। আর মাছটা বড়, এটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে কি হয় মাছটা আর ফাটে না। আলু এখানে এইরকম ভাবে কেটে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আছে ধনেপাতা কুচি, আর এখানে মশলার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা আর পাকা লঙ্কা আর সামান্য একটু জিরে। এটা দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এবার আমি আর মাছের কালিয়াটা রান্না করে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে তেজপাতাটা ফোড়ন দেওয়ার পর এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিরি ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন আর জিরে বাটা, এটাকে আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হাফ চামচের থেকে একটু বেশি হলুদ আমি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে কষাবো। কালারের জন্য আমি সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটাতে কালারটা খুব ভালো আসে আর স্বাদের ব্যালেন্সটাও হয়। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এইবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
মশলাটার সাথে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমাদের পাশে একটু মাইক বাজছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে কথা বলতে। আলুটার সাথে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। পরিমাণ মতন জলটা দেওয়ার পরে জলটা ফুটে উঠেছে, আলুটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে প্রায়। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে গোটা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা কুচিগুলোকে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। ঝাল ঝাল করে আর মাছের কালিয়া এইভাবে বানিয়ে ফেলুন, খেতে খুব ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে দিয়ে দেখাচ্ছি। আমি যেই রকম ভাবে করলাম সেই রকম ভাবে একবার বাড়িতে করে দেখবেন। ঝাল ঝাল করে আর মাছের কালিয়া আলু দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আর মাছের কালিয়াটা আমার তৈরি হয়ে গেছে। ঝাল ঝাল করে আলু দিয়ে আর মাছের কালিয়া ঠিক এরকম দেখতে হয়েছে। এটা খেতে খুবই ভালো লাগবে, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আমি যেই রকম ভাবে করলাম সেই রকম ভাবে একবার করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।